দেখতে দেখতে দুর্গাপুজোও চলে আসলো। বারো মাস ঘর দুয়ার যতই পরিষ্কার করি না কেন, এই দুর্গাপুজোর আগে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের একদম রক্তে মিশে আছে। এখন খুব একটা স্ট্যান্ড ফ্যানটা ইউজ হচ্ছে না, ফলে ওটাকে কভার দিয়ে রাখলাম, কারণ ডাস্টিং করলে আবার যেন ওটা ময়লা না হয় তাই জন্য। সমস্ত হিসাবের পাশাপাশি এই সময় অবশ্যই খেয়াল রাখি, যেদিন ঝলমলে রোদ ওঠে আমি সেই দিনই ডাস্টিংয়ের কাজ করি। বালিশ কোলবালিশগুলোকে রোদে দিয়ে আসলাম, আর কভারগুলোকে খুলে রেখেছি, ওগুলোকে গরম জলে ভেজাতে হবে। আলনাটাকে একটা হালকা ওড়না দিয়ে এরকম ঢেকে দিলাম, কারণ ঘরে যেটুকু ধুলো ঝাড়বো এই ধোয়া জামা কাপড়ের ওপর যদি পড়ে সেটা আমার একদম ভালো লাগে না। পাপোশগুলো ঘরের মধ্যে থাকলে পরে নোংরা হয়ে যাবে, ওই জন্য আগে থেকে তুলে বাইরে রেখে দিলাম। ঘর মুছে তারপর আবার ওগুলোকে পেতে দেবো। আগে একদিন রোদ দেখে জানলা দরজার পর্দা, পাপোশ সমস্ত কিছু কেচে ধুয়ে নিয়েছি, ফলে আজকে ধুলো ঝাড়তে গিয়ে যদি এগুলোতে আমার ময়লা লাগে তাহলে আবার ডবল খাটনি হবে। ফ্যান পরিষ্কার করলেই দেখবেন বিছানার মধ্যে কত রকমের ধুলো পড়ে। তবে আমি যে টিপসটা শেয়ার করব সেইভাবে ফ্যান পরিষ্কার করে দেখবেন খুব একটা ময়লা পড়ে না। পুরোনো যে বালিশের কভারগুলো হয় সেগুলোকে আমি রেখে দিই, নানান রকম মোছা টোছার কাজগুলোতে খুব সুন্দর ব্যবহার করা যায়। তার মধ্যে থেকে এই বালিশের কভার দিয়ে করি ফ্যান পরিষ্কার। ফ্যানের ব্লেডগুলোকে এই কভারটার মধ্যে এরকম করে ভরে নিয়ে দুপাশে হাত দিয়ে সুন্দর করে মুছে নিলে ওর ভেতরেই ময়লাটা থাকলো, ফলে বিছানার ওপর আর পড়ে না। এইভাবেই ফ্যানের ব্লেডগুলোকে পরিষ্কার করা হয়ে গেলে তারপরে কলিন দিয়ে অন্য একটা কাপড় দিয়ে আবার সুন্দর করে মুছে নিই। ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা যদি খুঁটিয়ে খুঁটিয়ে আমি ভিডিওতে তুলে ধরতে যাই তাহলে একটা ভিডিও হয়তো এক ঘন্টাতেও শেষ হবে না। তাই খুব শর্ট টাইমে ছোট ছোট করে কয়েকটা টিপসই এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। জানলার পর্দার থেকেও দরজার পর্দা কিন্তু আমাদের বেশি ময়লা হয়, কারণ ঘর বাড়ি আমরা রোজই ঝাড় দিই, আর ঝাড় দিলে সেই ময়লাগুলো উড়ে উড়ে দরজার পর্দাতে ভীষণভাবে আটকে থাকে। তবে উইকলি যে ডাস্টিংগুলো করি সেগুলো তখন ওই সফট ডাস্টার দিয়ে পর্দার ভাঁজ ভাঁজগুলো একটু ঝেড়ে দিলেই পর্দাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমার এই ঘরের এই পর্দাগুলো যবেই এই ঘর রং হয়েছে তবে থেকেই রয়েছে, তবে পুরোপুরি মেনটেনেন্সের ওপর একদম সুন্দর রয়েছে এখনও পর্যন্ত রঙগুলো। দরজা জানলার পর্দা কেচে কখনোই খুব ঠাঠা রোদে দীর্ঘ সময় আমি মেলে রেখে দিই না। ফ্যান পরিষ্কার হয়ে গেছে, এবারে হাতে যেহেতু কলিন স্প্রেটা ছিল তাই জন্য কাচের যে জায়গাগুলো রয়েছে ঘরে সেই সমস্ত জিনিসগুলো একটু মুছে নিচ্ছি। যে কোনো লিকুইড স্প্রে করে কাচ মোছার পর খুব সুন্দর করে যদি সুতির গেঞ্জি জাতীয় কোনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন দেখবেন খুব সুন্দর ঝকঝকে হয়ে যায়, অথবা নিউজ পেপার দিয়েও কিন্তু সুন্দর মোছা যায়। একটু বিচক্ষণতার সঙ্গে যদি আপনি ডাস্টিং করেন তাহলে একটু চিন্তা করে দেখবেন যে কোনো ফার্নিচারের পেছনে কিন্তু প্রচণ্ড ধুলোবালি হয়। এগুলো সাধারণত চোখে পড়ে না, কিন্তু এগুলোই আসল পরিষ্কার পরিচ্ছন্নর কাজ। এগুলো দীর্ঘদিন ময়লাযুক্ত থাকলেই এর মধ্যে জমবে মাকড়সা, সাথে সাথে আরও অনেক কিছু। এক এক রকমের ঝাড়ু আমি ব্যবহার করি এক একটা ফার্নিচারের পেছন পরিষ্কার করার জন্য। ছেলে হওয়ার পর এই সমস্ত কাজের বিচক্ষণতা আমার যেন ধীরে ধীরেই বৃদ্ধি পেয়েছে।
এবারে এই একখানা স্প্রে নিয়েছি, এটা হলো একরকম কীটনাশক স্প্রে। এটা ওই সমস্ত ফার্নিচার পরিষ্কার করার পর তার পেছনে একটু সুন্দর করে স্প্রে করে দিই। এটা সাধারণত আমি বর্ষাকালে করেই থাকি, কারণ এই সময় নানান কীটপতঙ্গের উৎপাত হয়। গরমের দাপটে মেঝেতে ঘুমানোর লোকও আমার বাড়ি রয়েছে, ফলে খাটের নিচটাও একটু দিয়ে দিলাম। এই ধরনের একটা স্প্রে ইউজ করলে ছোটোখাটো পোকামাকড়ের হাত থেকে মুক্তি পাওয়া যায়। ওয়াল ডাস্টিংয়ের কাজ হয়ে গেছে, ফলে পর্দার জায়গায় এবার পর্দা চলে যাবে। বিছানাটার ওপর থেকে চাদরটা আমি এই কারণেই সরাই না, তাহলে ম্যাট্রেসটাতে আর কোনো ধুলোবালি পড়ে না। চাদরটা তুলে নিলেই, ম্যাট্রেসটা একটু ঝেড়ে নিলেই ব্যাস ক্লিয়ার। ওদিকে টুক করে একটু গরম জল বসিয়ে দিয়ে এসেছি, কারণ এই সমস্ত তো গরম জল ছাড়া কাচলে আমার মন পোষাবে না। ম্যাট্রেসের ওপর তুলোর তোষক পাতলে সেই তুলোর মধ্যে খুব ধুলো কিন্তু জমে থাকে, ফলে সেই তোষক রোদে দাও এ এক মারাত্মক ঝামেলার কাজ। এই ভয়ে আমি তোষক দিয়েছি তুলে। আর আমার ছেলে, ছেলের বাবা, সে তোষকই পছন্দ করে না, ফলে আমারও আর কোনো ঝামেলা নেই। ওড়নাটা আলনার ওপর থেকে তুলে নিয়ে হাতের মধ্যে উল্টে ভাঁজ করে নিয়েছি, নিয়ে আবার এগুলোকে একটু মুছে নিলাম। সমস্ত ফার্নিচার সুন্দর করে মোছা হয়ে গেছে। এবার ঘর ঝাড় দেওয়ার পালা। খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত জায়গা ঝাড় দিয়ে নিয়ে তারপর ঘর মুছতে হবে। এর মাঝে একখানা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। এইরকম কাজ যখন করবেন, কানের কাছে সুন্দর পছন্দের কিছু গান চালিয়ে নেবেন, তাহলে দেখবেন এই ধরনের কাজগুলো একদম বোরিং লাগে না। আমি তো খুব স্লো মুডের গান চালিয়ে নিয়ে এই সমস্ত কাজকর্মগুলো করি। মেঝে পরিষ্কার করে নিয়ে পাপোশ পেতে দিয়ে তারপর বিছানায় পাতবো চাদর। সমস্ত কাজকর্মের পর বিছানায় যদি একটা চাদর থাকে টান টান করা, দেখলেই মন শান্তি, অন্তত আমার তো তাই হয়। আর বালিশপত্রগুলো বিছানাতেই রাখলাম, কারণ ভেতরে ঢুকিয়ে কোনো কাজ নেই, একটু বাদেই এগুলোকে আমারই এবার বের করতে হবে। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।